আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে এই প্ল্যাটফর্ম HSC super special Bangla দ্বিতীয় পত্র গ্রামার ক্লাসে আজকে আমরা বাক্যতত্ত্বের সুপার স্পেশাল 3 নাম্বার ক্লাসে আছি। তো আমাদের আজকে স্পেশাল 3 নাম্বার ক্লাসটায় আমরা আলোচনা করব আমাদের সরল বাক্য আর যৌগিক বাক্যের মধ্যে পার্থক্য। তো আমাদের আজকে ক্লাসটা একটু শর্ট হবে, কারণ আমাদের ক্লাসটা একটু আজকে জরুরি কাজের জন্য একটু শর্টভাবে নিতে হচ্ছে। তো আমরা মূল আলোচনা শুরু করি। Thank you Trisha, join করছো, নিয়মিত থাকবা আমি আশা করব। আচ্ছা, এরপরে আমরা এখন মূল আলোচনা করি। তো আমাদের এই যে সরল বাক্য আর যৌগিক বাক্যের মধ্যে পার্থক্য, এটা প্রশ্নটা এরকমভাবে আসতে পারে, সরল বাক্য ও যৌগিক বাক্যের মধ্যে পার্থক্য নিরূপণ করো, এটাও আসতে পারে। তো আমাদের এই প্রশ্নটা একটা মাত্র বোর্ড পরীক্ষা আসছে, যশোর বোর্ড 2012 সালে। তারপরও আমাদের যেহেতু বোর্ড পরীক্ষা আসছে, বেশি আসে নাই, একবার হলেও তো আসে, তো এটা আমার পড়া উচিত। তো আমরা যখন এরকমভাবে পার্থক্য লিখব, পার্থক্য লেখার একটা সৌন্দর্য হচ্ছে ছক আকারে লেখা, বক্স করে লেখা। তো আমরা বক্স করব। তো বক্স করে আমরা যখন লিখব, আমাদের এক পাশে থাকবে সরল বাক্য আর অপর পাশে থাকবে কি যৌগিক বাক্য। ঠিক এইভাবে আমরা বক্স করে লিখব, সরল বাক্য বাম দিকে, যৌগিক বাক্য কি ডান দিকে। সবাইকে বলতেছি কথাটা মনোযোগ শুইন। কথাটা হচ্ছে আমাদের যখন পার্থক্য লিখতে হয়, কোনো কিছু পার্থক্য লিখতে যাই, অবশ্যই আমাদের বক্স করে পার্থক্য লিখতে হবে সৌন্দর্যের জন্য। সবাই কি কথাটা বুঝতে পারছো যা বলছি? সকল পার্থক্যই বক্স করে লিখতে হবে। আচ্ছা, অনেকেই যে কাজটা করে, প্রথমে সরল বাক্যের গুলো লেখে, পরে নিচে গিয়ে লেখে যৌগিক বাক্য।
জি স্যার।
এটা লিখলে ভুল হবে এরকমটা না, তবে সৌন্দর্য হইল না, নাম্বারটা কম আসতে পারে। হবে। অনেকে লিখবে সরল বাক্যের বৈশিষ্ট্যগুলো এরকম, নিচে আছে যৌগিক বাক্যের বৈশিষ্ট্যের মধ্যে এরকম। তখন দেখা যায় পার্থক্য বলে এটার মধ্যে কি আছে ওটার মধ্যে কি আছে, আসলে পাশাপাশি থাকলে পার্থক্য বুঝতে সহজ হয়। আর একটা লাইন লেখার পরে নিচে গিয়ে অনেক লাইন পরে আরেকটা লাইন লিখছো, সেটা পার্থক্য বোঝা যায় না সহজে। তো পার্থক্য লিখতে গেলে পাশাপাশি লিখতে হবে, এ পাশে একটা ওই পাশে একটা, এ পাশে একটা ওই পাশে একটা, পাশাপাশি লিখতে হবে। তো চলো শুরু করি। আমাদের এক নম্বর যে পার্থক্যের কথা বলতেছে এখানে, সেটা আমরা দেখি। তো বলতেছে সরল বাক্যে যে বাক্যে একটি মাত্র কর্তা ও একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে তাকে সরল বাক্য বলে। যেমন পরিশ্রমীরা অবশ্যই সফলতা প্রাপ্ত হবে, যারা পরিশ্রম করবে তারা অবশ্যই কি হবে, সফল কাম হবে। তো এখানে পরিশ্রমীরা হচ্ছে কর্তা আর আমাদের সমাপিকা ক্রিয়া হচ্ছে কি হবে।
তো এই যে যেই বাক্যের মধ্যে একটি মাত্র কর্তা থাকবে এবং একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকবে তাকেই বলা হবে কি সরল বাক্য, যেটা আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এরকমভাবেই সরল বাক্যের জন্য আমাদের যে পার্থক্য সেটার জন্য প্রথমত পার্থক্যের মূল পয়েন্টটা বলবো, পরবর্তীতে একটা উদাহরণ দিব। সবসময় মনে রাখবা, বাংলার ক্ষেত্রে আমরা যখন একটা সংজ্ঞামূলক বিবৃতি দিব অবশ্যই সংজ্ঞা লেখার পর এটা উদাহরণ দিতে হবে সাথে সাথে। তো কি বলতেছি খেয়াল রেখো, আমাদের বাংলার ক্ষেত্রে আমরা যখন একটা সংজ্ঞামূলক বিবৃতি দিব তখন আমাদের কি করতে হবে, একটা উদাহরণ দিতে হবে। উদাহরণ দিলে মোটামুটি আমাদের সেটা ফুটে ওঠে। উদাহরণ না দিলে অঙ্কটা ইয়াতে ভুল হবে এরকম না, তবে সৌন্দর্য হলো না বা নাম্বারটা কম পাবো, এটাই আর কি বিষয়। কথা কি মনে থাকবে যা বলছি? রেসপন্স কইরো।
জি স্যার।
আচ্ছা, এরপর ডান দিকে যৌগিক বাক্য। যখন পরস্পর নিরপেক্ষ দুই বা তার অধিক সরল বাক্য বা জটিল বাক্য মিলিত হয়ে একটি সম্পূর্ণ বাক্য গঠন করে তখন তাকে যৌগিক বাক্য বলে। অর্থাৎ এখানে দুই বা তার অধিক বাক্য থাকবে যেগুলো আমাদের জটিল বাক্য, সেই জটিল বাক্য মিলে কি হবে, যৌগিক বাক্য হবে। যেমন সুমনা সুন্দরী কিন্তু বুদ্ধিমতী নয়। মানে এই যে আমাদের দুইটা বাক্য দেখা যাচ্ছে কমা দিয়ে যুক্ত করছে, সুমনা হচ্ছে একজন সুন্দরী মানুষ, সুন্দরী হলে কি হবে, সে কিন্তু বুদ্ধিমতী নয়। তো এই যে সুমনা সুন্দরী কমা কিন্তু বুদ্ধিমতী নয়, এই বিষয়টাই হচ্ছে যৌগিক বাক্য। এখানে দুই রকম বাক্য আছে, একটা হচ্ছে সুমনা সুন্দরী, এটা একটা বাক্য, আর কিন্তু বুদ্ধিমতী নয়, এটা আরেকটা বাক্য। তো এরকম একাধিক জটিল বাক্য মিলে আমাদের যৌগিক বাক্য তৈরি হয়। কথা কি বুঝতে পারছো এতটুকু?
জি স্যার।
তো এখানে দেখো আমাদের বাম পাশে এই যে পরিশ্রমীর অবশ্যই সফলতা প্রাপ্ত হয়, এখানে কিন্তু কমা টমা দিয়ে একাধিক বাক্য লেখে নাই, আর এখানে একাধিক বাক্যে বিভক্ত করা আছে।
জি স্যার।
তো এক নাম্বার বৈশিষ্ট্য আমাদের চলে গেল। এবার আমরা দুই নাম্বার বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করি। তো আমাদের এখানে বলতেছে দুই নংয়ে সরল বাক্যে সরল বাক্য অতি সহজেই বোধগম্য, অর্থাৎ সরল বাক্য দেখলেই বোঝা যায়, এটা সহজে বুঝে আসে বা বুঝতে পারা সহজ। এর গঠন রীতিও কি হয়, সহজ হয়। যেমন অধ্যয়নই ছাত্রদের তাপস্য হওয়া উচিত, মানে লেখাপড়া করাই ছাত্রদের মূল মন্ত্র হওয়া উচিত, মূল বিষয়বস্তু হওয়া উচিত। তো এটা পড়লেই বোঝা যায়, সরল বাক্য দেখলেই বোঝা যায় এটা একটা সরল বাক্য বা সহজ বাক্য, দেখতে সুন্দর, পড়তেও মজা। এরপর দুই নম্বরে বলতেছে যৌগিক বাক্য। যৌগিক বাক্য সরল বাক্যের চাইতে একটু কঠিন। যৌগিক বাক্য যে এতটা কঠিন এরকম কিন্তু নয়, যৌগিক বাক্য সরল বাক্যের তুলনায় একটু কঠিন। যেমন কাব্য ম্যাজিক হতে পারে, কিন্তু সমালোচনা লজিক হতে বাধ্য।
তো এই যে বলতেছে উদাহরণটা, কাব্য ম্যাজিক হতে পারে কিন্তু সমালোচনা লজিক হতে বাধ্য, এই কথাটা অনেকে আমরা সহজে বুঝি, আবার অনেকে বুঝিও না। কি বলছে হাবিজাবি। Thank you Mou join করছো ক্লাসে, খুশি হলাম। সাদিয়া ফিরমাও আবার thank you join করছো, আবার কে জয়েন করছে একটু আগে, যাই হোক যে জয়েন করছো নাম তো খেয়াল নাই। তো এখন কথা হচ্ছে এই যে বিষয়টা আমরা বুঝতেছি যে যৌগিক বাক্য মোটামুটি দেখা যায় অনেকে বুঝে অনেকে বুঝে না, কিন্তু সরল বাক্য সবাই বুঝবে। কাব্য ম্যাজিক হতে পারে, মানে আমরা যখন কোনো একটা কৌতুক বলি, সাপোজ কৌতুক আমরা তো সবাই জানি, হাসি আনন্দের জন্য একটা কথা বলা হয় কৌতুক। তো কাব্য, কাব্য হচ্ছে আমাদের ছড়ার মতো, যেটা আমাদের ম্যাজিক হতে পারে। ম্যাজিক মানে হচ্ছে আমাদের এমন একটা বিষয় যেটা বলতেছে, যেটা বললে মানুষকে আশ্রিত হবে এরকম। তো কিছু কিছু কাব্য ম্যাজিকের মতো কাজ করে, কিন্তু সমালোচনা লজিক হতে বাধ্য। সমালোচনা তো আমরা সবাই বুঝি যে কোনো দোষ ত্রুটি নিয়ে আলোচনা করেছে সমালোচনা, তাই না? তো সেই সমালোচনা এক একটা লজিক হয়। লজিক বলতে এটা কি বোঝায়? লজিক বলতে বোঝায় যুক্তি। সাপোজ তুমি একটা ভালো কাজ করছো, সে ভালো কাজের একটা সমালোচনা করতেছে তোমার প্রতিবেশীরা, তোমার এলাকার মানুষ, সমাজের মানুষ। তো তারা যে সমালোচনা করতেছে, তারা একটা যুক্তি দিয়ে সমালোচনা করে যে হ্যাঁ তুমি এই কাজটা যে করছো এই কাজটা ঠিক হয় নাই, কেন ঠিক হয় নাই, এই কারণে ঠিক হয় নাই, বা এই কাজটা যে করছো অনেকটা সুন্দর হয়েছে, কেন সুন্দর হয়েছে, এই কারণে সুন্দর হয়েছে। তো যখন আমরা সমালোচনা করি সেটা কিন্তু একটা লজিকের মধ্যে পড়ে যায়, একটা যুক্তির মধ্যে পড়ে যায়। এই যুক্তিতে সমালোচনা মানুষ করতেছে। তার মানে এই যে আমাদের বিষয়টা যৌগিক বাক্য, এখানে আমাদের এই সহজেও বোঝা যায়, আবার অনেক সময় দেখা যায় একটু কঠিন, মানে সহজ আর কঠিনের মাঝামাঝি বলা যায় যৌগিক বাক্য। তো কথা কি বুঝতে পারছো যা বললাম?
জি স্যার। স্যার স্যার দেখতে পাচ্ছি না, অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে।
আফরিনা হয়তো বা নেট সমস্যা কারণে এরকম হচ্ছে। আচ্ছা একটু কষ্ট করো, তোমাকে একবারই কালো হয়ে গেছে স্ক্রিনটা,
জি স্যার।
তুমি লিঙ্ক কেটে দিয়ে আবার কষ্ট করে জয়েন করো। আমি জানি তুমি অনেকবার ক্লাসে জয়েন করার পর লিঙ্ক কেটে যায় আবার জয়েন করো, অনেক কষ্ট করো, একটু কষ্ট করো। আসলে নেট সমস্যার জন্য মূলত অনেকটা কষ্ট হয় তোমাদের কাজ করতে, এটা দুঃখজনক। আচ্ছা বাচ্চারা, 3 নম্বরে যে আমরা সরল বাক্যের উদ্দেশ্য পদে একাধিক অসমাপিকা ক্রিয়া থাকতে পারে, তবে বিধায় পদে বা সমাপিকা ক্রিয়া সাধারণত একের বেশি হয় না। যেমন সে, তুমি ও আমি কক্সবাজারে গিয়েছিলাম। তো এখানে আমাদের দেখো এই কমা দিয়ে দুইটা অংশকে আলাদা করা হয়েছে। সে, সে মানে তো হচ্ছে একজন, তুমি তো মানে তুমি, আর আমি তো মানে আমি, তিনটা মানুষ এখানে, বুঝছো? তো এখানে তিনটা মানুষ আছে, তো এই তিনটা মানুষের মধ্যে সে মানুষটাকে আলাদা করা হয়েছে, তুমি ও আমি এই দুটাকে একসাথে একটা বাক্যের মধ্যে রাখা হয়েছে। কথাটা বুঝো? সে, সে মানুষটাকে আলাদা করা হয়েছে, এটা আমাদের হচ্ছে গিয়ে অসমাপিকা ক্রিয়া। আর তুমি ও আমি এটাকে আমাদের এই একসাথে যুক্ত করা হয়েছে একটা সেন্টেন্সের মধ্যে। তুমি ও আমি এটা হচ্ছে একটা অংশ, তুমি ও আমি কক্সবাজার গিয়েছিলাম এটা হচ্ছে পরবর্তী বাক্যের অংশ, আর সে হচ্ছে কি আলাদা একটা অসমাপিকা ক্রিয়া। কথা কি বুঝতে পারছো কিনা? সে এটা আলাদা, আর তুমি ও আমি হচ্ছে একই বাক্যের, এই বাক্যের মধ্যেই আমি আসি, তুমি আসো।
জি স্যার।
তো সে কমা তুমি আর আমি কক্সবাজার গিয়েছিলাম। তো সরল বাক্যের মধ্যে এরকম উদাহরণ থাকতে পারে। অপরদিকে যৌগিক বাক্যে একাধিক সমাপিকা ক্রিয়া থাকে, কোনো কোনো ক্ষেত্রে সমাপিকা ক্রিয়া উহ্যও থাকে, মানে কোনো কোনো ক্ষেত্রে সমাপিকা থাকতে নাও পারে। যৌগিক ক্রিয়াতে একাধিক সমাপিকা ক্রিয়া থাকবে এবং কোনো কোনো ক্ষেত্রে সমাপিকা ক্রিয়া নাও থাকতে পারে। যেমন তিনি রেগে যান তবে বেশিক্ষণ থাকে না। তিনি রেগে যান এটা একটা বিষয়, তবে বেশিক্ষণ থাকে না, মানে তার রাগ বেশিক্ষণ থাকে না। তো তিনি রেগে যান এটা একটা বাক্য, এটা একটা পূর্ণ বাক্য ধরতে পারতেছি আমরা, তিনি রেগে যান কমা তবে বেশিক্ষণ থাকে না, মানে তার রাগটা বেশিক্ষণ থাকে না। তো এইভাবেই আমরা দেখতে পাই যে একাধিক যে বাক্যগুলো আছে সেই বাক্যগুলো মিলিত হয়ে যৌগিক বাক্য কি হয়, গঠিত হয়। তো আশা করি এই তিনটা ভালো করে বুঝতে পারছো। সর্বশেষ আমাদের পরবর্তী যে অংশ এটা হচ্ছে আমাদের 4 নাম্বার। 4 নাম্বারটা আমরা ইজিলি বুঝতে পারবো। 4 নাম্বারটা বলতেছে যে সরল বাক্যে কোনো সংযোজক ও অব্যয় পদ থাকে না। সরল বাক্যে কোনো সংযোজক অব্যয় পদ থাকে না। সংযোজক মানে হচ্ছে দুইটা বাক্যকে যুক্ত করার জন্য মাঝখানে কিছু শব্দ ব্যবহার করতে হয়, সেই শব্দগুলোই হচ্ছে সংযোজক। তোমরা দেখবা আমরা উপরে উদাহরণে পড়ছিলাম, আমি দেখাবো, একটু ওয়েট করো, আমি উদাহরণ যদি দেখি এখানে যে যৌগিক বাক্যে এবং, ও, তবু, কিন্তু এই ইত্যাদি সংযোজক অব্যয় পদ যুক্ত হয়। তো আমরা কিন্তু এটা একটু আগেও পড়ছিলাম যে সুমনা সুন্দরী কিন্তু মেধাবী নয়, পড়ছিলাম না আমরা? আমি এটা তুমি বুঝতে পারবে যে প্রথম যে উদাহরণটা আমরা পড়ছিলাম এই যেখানে বুঝতে পারবা, উদাহরণটা লেখা আছে, এই যে দেখো তোমরা, সুমনা সুন্দরী কিন্তু বুদ্ধিমতী নয়। এই যে কিন্তু কথাটা আছে এটা হচ্ছে অব্যয়, সংযোজক অব্যয়। দুইটা সেন্টেন্সকে যুক্ত করার জন্য যে অব্যয় ব্যবহার করা হয় তাকে বলা হয় সংযোজক অব্যয়। কথা কি বুঝতে পারছো যা বললাম?
জি স্যার।
আচ্ছা, তো আমাদের এই যে যৌগিক বাক্যে আমাদের এরকম এবং, ও, তবুও, কিন্তু এরকম অব্যয় যুক্ত হয় দুইটা রাশিকে, দুইটা পদকে, সরি, দুইটা বাক্যকে যুক্ত করতে।
জি স্যার। স্যার।
কিন্তু আমাদের এই যে সরল বাক্যে এরকম কোনো ও এবং তবু ব্যবহার করা হয় না।
তো বলবো স্যার এখানে তো এই যে উদাহরণটা তো এটা তো মিললো না, এই যে সে, তুমি ও আমি কক্সবাজার গিয়েছিলাম, এখানে তো ও ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, এখানে ও ব্যবহার করা হয়েছে, কিন্তু এখানে এই ওটা কিন্তু দুইটা বাক্যের সংযোজক অব্যয় বোঝাচ্ছে না। এখানে আমার কিন্তু কিন্তু আমাদের সুমনার সুন্দরীর সাথে বুদ্ধিমতী নয়, এর সাথে একটা সংযোজক অব্যয় বোঝাচ্ছে, মানে দুইটা বাক্য যে যুক্ত হচ্ছে এটা একটা মিনিং বোঝাচ্ছে। কিন্তু এখানে যে ও আছে, এ ও কিন্তু আমাদের দুইটা বাক্যের যুক্ত অর্থ বোঝাচ্ছে না, বা সংযুক্ত যে হচ্ছে এটা বোঝাচ্ছে না। এ ওটা ব্যবহার করা হয়েছে আমাদের তুমি ও আমি একসাথে যে আমরা গিয়েছি এটা বোঝানোর জন্য, কিন্তু এখানে এ ওটা কিন্তু অব্যয় না, সংযোজক অব্যয় না, এটা আমাদের বুঝতে হবে। তোমরা কি ব্যাপারটা বুঝতে পারছো? এটা আমার জানাও,
জি স্যার।
জি স্যার।
এটার পার্থক্য বুঝতে হবে। আচ্ছা, thank you so much বুঝতে পারার জন্য। সোহান একটু কথা বলো। সোহান তুমি কি বুঝতে পারছো?
জি স্যার।
ওকে, তো মোটামুটি আশা করি বুঝতে পারছো। এই চারটাই ছিল আমাদের মোটামুটি উদাহরণ, এরপরে আবার পরেরটা। তো আমাদের আজকের মতো এখানেই আমরা বাংলা ক্লাসটা অফ রাখতে চাচ্ছি, কারণ আমাদের একটু গ্রুপ ক্লাসটা করতে হবে, সায়েন্সের ক্লাসটা আজকে হয় না, এই জন্য বাড়ি কাজটা থাকবে। এই যে পড়াইছি না চারটা অংশ মুখস্থ তো করবা, না দেখে খাতায় লিখে আমাকে দেখাবা। এটা আগামীকালকের বাড়ি পড়া, যারা আজকে ক্লাসটা করছো সবারই আর্টস কমার্স সায়েন্স সবারই বাড়ি কাজ থাকবে। আর যারা গত দুইটা ক্লাসের পড়া দাও নাই আমাকে, সেগুলো দিবা, এটা সহ তিনটা দিবা যদি যারা দাও নাই, ছবি দিবা আমি দেখব।
জি স্যার।
তো আজকের মতো আমরা এই যে বাংলা ক্লাসটা এখানেই আমি স্টপ করতেছি। আমরা এখন আবার পড়বো একটু ফিজিক্স ক্লাস, সায়েন্সের ক্লাস। তো কারো যদি কোনো প্রশ্ন থাকে আমাকে বলতে পারো, এনিওয়ান কারো কোনো প্রশ্ন আছে কিনা এখানে?
স্যার পিক দিয়েন আপনি, দেখতে পাচ্ছি না তো ভালো করে।
আচ্ছা, আমি হ্যাঁ ছবি দিয়ে দিব নি, রেকর্ড ক্লাস আছে সেটাও দিয়ে দিব, দেখে নিও। তো এটাই আমাদের স্পেশাল 3 নাম্বার লেকচারের শেষ অংশ।
ঠিক আছে।